একজন লিখছে আপনার ঘুম নাই, আমার ঘুম। আচ্ছা, আমার ঘুম এটা একটা ইয়ের বিষয়। আমি যখন, বুঝছো, আমি একটা কথা বলি, আমার যখন অ্যাডমিশন টাইম, হ্যাঁ, আমার অ্যাডমিশন টাইম আমার এখনও মনে আছে, আমি অ্যাডমিশন টাইমে না মানে এত কম ঘুমাইছি, মানে আমার একটা ইচ্ছাই থাকতো হচ্ছে যে আমি মানে আমার পুরো ইয়ের টাইমটাতে, মানে অ্যাডমিশনের ওই ইয়েটাতে, যে আমি ঘুমটাকে আমার স্যাক্রিফাইস দিতে হবে। আমি তোমাদের এই যে ঘুমের প্রসঙ্গে বেশি না, 2-3 মিনিট একটু বলি। তো আমার যখন ঘুমের ইয়ে আসতো, আমার মনে হতো যে আমার ঘুম হবে আমার সবচেয়ে বড় শত্রু। সত্যি কথা, পড়ালেখার ক্ষেত্রে বা তোমার অ্যাম্বিশন সাকসেসের ক্ষেত্রে, মানে যখন তোমার অনেক ইয়ে দরকার, তখন তোমার ঘুমটা হয় সবচেয়ে বড় শত্রু। এখন তুমি বলতেছো ভাই আমি ঘুমাইতে মানা করতেছেন আপনি, নো, আমি তো এটা বলি নাই, অধিক ঘুমাইতে মানা করতেছি, বুঝছো? ঘুম আর অধিক ঘুম, প্রয়োজনীয় ঘুম, এদের মধ্যে পার্থক্য আছে। তোমার প্রয়োজনীয় তুমি 6 থেকে 7 ঘন্টা ঘুমাবে না, আমি বলবো মরবা না, খুব ভালোভাবে বেঁচে থাকবা। কিন্তু তোমরা ঘুমাও 10 ঘন্টা 11 ঘন্টা, সকাল মানে রাত দুপুর মিলায়ে 10-11 ঘন্টা তো ভাইয়া ঘুমাই, ভাই ভাল লাগে ঘুমাইতে, এটা হয়। তো এই 10-11 ঘন্টা এই যে যারা এরকম বেশি ঘুমায় লাভ হয় না। আমার অ্যাডমিশন টাইমে, আর আমি এটাও বলবো ক্রুশিয়াল টাইমে মাঝে মাঝে তুমি যদি কমও ঘুমাও কোনো সমস্যা নেই, এটা অল্প সময়ের জন্য। এখন লং টার্ম যদি তুমি কম ঘুমায় থাকো, এটা তোমার জন্য শরীরের জন্য অবশ্যই খারাপ, কিন্তু কম মানে মাঝে মাঝে একটু কম ঘুমাইলেও কিছু সমস্যা হয় না। তো আমার অ্যাডমিশন টাইমে যেটা হতো, আমি বুঝতেছিলাম যে আমার মেডিকেল অ্যাডমিশনের যে জার্নিটা হবে, এই জার্নিটার মধ্যে আমার সবচেয়ে বড় বাধা থাকবে ঘুম। ঘুমটাকে যদি আমি একটু কভার করতে পারি তাহলে আমার কোনো চিন্তা নাই, তাহলে আমি ইনশাল্লাহ আমি মেডিকেল। তো আমার দেখা যেত ঘুম একটা স্বাভাবিক প্রক্রিয়া, তাই না, আসবে। আমার মনে আছে আমি ঘুম কাটানোর জন্য আমি দাঁড়ায় থাকতাম আমার অ্যাডমিশন টাইমে, এটা সত্যি কথা। তখন হয়তো আসলে এখন হয়তো এত কিছু এখন অনেক ম্যাচিওর হয়ে গেছে, তখন তো ছোটোখাটো মানুষ ছিলাম, ইমোশনাল মানুষ। অ্যাডমিশন টাইমে আমাকে পাইতে হবে, অনেক জেদি একটা ব্যাপার স্যাপার, জেদ কাজ করতেছিলাম। তা আমার তখন অ্যাডমিশনের ওই টাইমে আমি এই ঘুম আসলে আমি দাঁড়ায় থাকতাম, এরকম সোজা দাঁড়ায় থাকতাম। আমি বলছি যে আমি ঘুমাবো না, দাঁড়ায় থাকতাম। মনে করো আমার ছিল একটা টেবিল চেয়ার ছিল, তো চেয়ারে বসলেও ঘুম আসতেছে, তো আমি দাঁড়ায় থাকতাম, দাঁড়ায় থেকে টেবিলটা এখানে ছিল, আমি বইটা রেখে পড়তাম। এভাবেও টাইম গেছে অনেক, সো that আমার ঘুম না আসে। পড়া লাগবে, অনেক পড়া লাগবে, আমাকে অনেক কিছু পড়তে হবে, আমি যেন কোনো আমার গ্যাপ না থাকে। এবং আমার রেজাল্ট খুবই ভালো ছিল, আমার রেটিনায় আমার রেজাল্ট টপের মধ্যে ছিল রেটিনার, আমি তখন রেটিনায় করতাম। তো আমার রেজাল্ট খুবই ভালো ছিল, আমার ফ্রেন্ড, আমার অন্য, ইভেন আমাদের ব্যাচে যে ফার্স্ট হয়েছিল ইউসুফ, আমাদের ব্যাচে, তো আমাদের রেটিনা মডেল টেস্টে অনেক পরীক্ষা তার থেকে আমার নাম্বার অনেক ভালো ছিল। হ্যাঁ, আমি বলতেছি না, মানে অবশ্যই সেও অনেক মেধাবী, কিন্তু আসলে মেইন পরীক্ষা অনেক কিছু হয়ে যায়, মনে করো।